শেষ পর্যন্ত টান টান উত্তেজনার একটা ম্যাচ। চোখ ধাঁধানো ক্যাচে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন হাসান মাহমুদ। শেষ ওভারে বিজয়দের মেলাতে দেননি সতেরো রান তোলার সমীকরণ। খুলনা রাজশাহী দুই দল মিলে করল চারশো প্লাস রান। শেষ হাসিটা খুলনার। সেঞ্চুরি তুলে নিয়েও দলকে জেতাতে পারেননি এনামুল হক বিজয়। দারুণ নেতৃত্বে সফল খুলনার অধিনায়ক মিরাজ। খুলনার দেয়া দুইশো দশ রানের বড় টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই মারকুটে ভূমিকা নেন রাজশাহীর জিশান আলম। কিন্তু হাসান মাহমুদের বলে থামে জিশান ঝড়। পনেরো বলে তিন চার ও দুই ছক্কায় ত্রিশ রান করে ফেরেন তিনি। আরেক ওপেনার মোহাম্মদ হারিসও কুপকাত হাসানের বলে। আবু হায়দার রনির চোখ ধাঁধানো ক্যাচে ফেরেন তিনি। দুই উইকেট হারানোর পর অধিনায়ক বিজয় নিজের কাঁধে দায়িত্ব তুলে নেন। বিজয়ের ব্যাটে আসতে থাকে একের পর এক বাউন্ডারি। রুবেল হোসেনের করা অষ্টম ওভারে আঠারো রান পায় দল। দারুণ রান রেটে এগিয়ে যেতে থাকে খুলনা। রাব্বিকে সাথে নিয়ে রানের গতি বাড়ান বিজয়। বিশ রান করে রাব্বি ফিরলেও অধিনায়ক লড়াই চালিয়ে যান। ফিফটি তুলে নিয়ে আশার আলো হয়ে ওঠেন বিজয়। শেষ পাঁচ ওভারে রাজশাহীর প্রয়োজন হয় ষাট রান। জমে ওঠে ম্যাচ। শেষ পর্যন্ত প্রাণপণ লড়াইয়ে জয়ের হাসি খুলনার। রবিবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামে খুলনা টাইগার্স ও দুর্বার রাজশাহী। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় খুলনা। নাইম শেখকে সাথে নিয়ে ইনিংস শুরু করতে নামেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দ্রুত রান তোলার লক্ষ্যে ব্যাটিং করতে থাকেন মিরাজ ও নাইম। তাসকিনের বলে উড়িয়ে মারতে গিয়ে শূন্যে বল উঠিয়ে দেন নাইম। ক্যাচের সুযোগ তৈরি হয়, তবে মৃত্যুঞ্জয় বলে লাইনে ততক্ষণে যেতে পারেননি। হতাশ তাসকিন সেই সময় হারিয়ে ফেলেন মেজাজ। পরে জিশান আলম নাইমকে আউট করে দলের জন্য প্রথম সাফল্য এনে দেন। বোল্ড হয়ে বিদায় নেয় এই ওপেনার চোদ্দ বলে দুই ছক্কা দুই চারে করেন সাতাশ রান। তাসকিনের বলে জোড়া ছক্কা হাঁকান মিরাজ, কিন্তু পরের বলেই কপাল পড়ে তার। দারুণ একটা ক্যাচ লুফে নেন জিশান। বিদায় ঘন্টা বাজে খুলনার অধিনায়কের। তেরো বলে ছাব্বিশ রান করে মাঠ ছাড়েন মিরাজ। দলটির Aussie batter Alex Ross run আউটের শিকার হন মাত্র এক রান করে। ছয় ওভার শেষে ষাট রান তুলতে তিন উইকেট হারায় খুলনা। তিন উইকেট হারানোর পর খুলনার হয়ে শক্ত হাতে হাল ধরেন আফিফ হোসেন ধ্রুব। সঙ্গী হিসেবে পান উইলিয়াম বসিস্তকে। আফিফের একের পর এক বড় বড় ছক্কায় খুলনার রানের চাকা থাকে বেজয় সচল। মার্ক দেয়ালের বলে ছক্কা হাঁকিয়ে আফিফ পূরণ করেন ফিফটি। তার ব্যাটেই বড় সংগ্রহের পথে হাঁটা দেয় দল। বিশ ওভার শেষে রাজশাহীর বিপক্ষে চ্যালেঞ্জিং টোটাল পায় খুলনা টাইগার্স।